গুড মর্নিং বন্ধুরা, আজকে জলখাবারে খাবো চাপাটি আর ঘুগনি। চাপাটি আর ঘুগনি খেতে তো আমার খুব ভালো লাগে। আজকে বাবা বাজার থেকে চাপাটি আর ঘুগনি কিনে এনেছে, আর আমার খেতে তো খুবই মজা লাগছিল। আর আজকে সকালের খাবারটা তো খুবই ভালো হলো। এরপর আমি খেতে বসেছি টমেটো। দেখ, লাল লাল টমেটো থেকে আমার এত লোভ লাগছিল যে মাখতে বসেই একাই সাবির করে দিলাম। কাটতে গিয়ে এক থালা টমেটো কখন শেষ করে ফেলেছি আমি তো বুঝতেই পারলাম না। এত টেস্টি টমেটো, মিষ্টি মিষ্টি সেই লাগছিল খেতে, কি বলবো আর, সেই টেস্টি। এত গরম পড়েছে আর মনটা বলছিল একটু ঠান্ডা হলে ভালো হতো। সেই সময় দেখি একটা আইসক্রিমের গাড়ি যাচ্ছে, তখন কুলফি আইসক্রিম একটা নিয়ে নিলাম, আর ঠান্ডা ঠান্ডা, উফ সেই মজা লাগছিল খেতে। তারপরে দুপুরের খাবার খেতে বসলাম, আর দুপুরে হয়েছে কচুর লতি আর সাথে নিয়েছি শসা। খেতেও তো সেই টেস্টি লাগছিল। আর দুপুরের খাওয়াটা এইভাবেই শেষ করলাম। তোমরা তো শুধু আমার খাওয়াটাই দেখছো, এর মধ্যে থেকে তোমাদের কোনটা খেতে ইচ্ছা করছিল। পর গেছিলাম আমি পড়াতে, আর পড়াতে গিয়ে অস্মিতা আর আমি পেপসি খাচ্ছিলাম। আর ছোটবেলার কথা কিন্তু মনে পড়ে গেল, সেই 1 টাকার পেপসি খেতাম। আজকের ভিডিও এইটুকুই, টাটা।